আজকের ভিডিওতে আপনারা শিখবেন যে কীভাবে মোবাইলের সেটিংস ঠিক করে। এখানে হতে পারে যে আপনার ফোনের সেটিংসটা আপনি উল্টোপাল্টা ঘেটেছেন এবং হতে পারে যে আপনার নেট চলছে না বা ওয়াইফাই চলছে না বা যে কোনো কিছু সেটিংস কিন্তু আপনি উল্টোপাল্টা ঘেটে ফেললে এক ক্লিকেই ঠিক করতে পারবেন, মানে আপনার ফোনটা কিন্তু আবারও আগের মতো পুরোপুরি নতুনের মতোই হয়ে যাবে, আর কিন্তু আপনার ফোনে কোনো রকম সমস্যা থাকবে না। তো কিভাবে আপনি এই কাজটুকু করবেন আসুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমত কী করতে হবে, চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো চলে এলাম, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সম্পূর্ণ সেটিংসের মধ্যে আপনি এখান থেকে একটা সেটিংসকে খুঁজে নেবেন, যার নাম হচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে সিম্পলি, দেখুন এই যে সিস্টেম অ্যান্ড আপডেট। এটা হচ্ছে আমার রিয়েলমি মোবাইল। যদি আপনার রিয়েলমি হয় তাহলে কিন্তু সেটিংসটা আপনি এখানে পাবেন, নাহলে আপনি কী করবেন বলে দেবো। তার জন্য আপনি কী করবেন, সিম্পলি যদি থাকে আপনার ফোনে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন সিস্টেম অ্যান্ড আপডেট। তো আমি এখানে ক্লিক করলাম। এখন আপনার সামনে এরম একটা আর কি দেখতে পাচ্ছেন এই যে সেটিংস চলে আসবে। সিম্পলি কী করবেন, এই যেতে পাচ্ছেন শো করছে ব্যাকআপ অ্যান্ড রিসেট, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। যদি আপনার অন্যান্য কোম্পানির ফোন হয় তাহলে আপনি সিম্পলি কী করতে পারেন, আপনি এই সেটিংসে না এসে সিম্পলি এই যে সেটিংসের ওপরে লিখে দেবেন জাস্ট ব্যাকআপ অ্যান্ড রিসেট, তাহলে কিন্তু আপনি এই সেটিংসটা পেয়ে যাবেন। ওকে, তো আমি সিম্পলি চলে আসছি, জাস্ট আমি সেটিংসের মধ্যে চলে যাই, আগে তারপর দেখাচ্ছি। তো সিম্পলি আপনি সার্চ করলেও পাবেন বা আপনি এখান থেকেও পাবেন, এগুলো জাস্ট আপনাকে খুঁজতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। আচ্ছা, তারপরে আপনার সামনে এরম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে রিসেট ফোন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আপনার সামনে কিন্তু সম্পূর্ণ এরম একটা পেজ আসবে। যদি আপনি আপনার ফোনের সেটিংসকে ঠিক করতে চান তাহলে আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, এই যে রিসেট অল সেটিংস, এটাকে সিম্পলি ক্লিক করবেন। তারপরে আপনার ফোনটা একবার সুইচ অফ হয়ে অন হবে বা না সুইচ অফ হতে পারে, এখানে ক্লিক করবেন। যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ড দেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপনার ফোন সেটিংসটা একদম নতুনের মতো হয়ে যাবে, আর আপনার ফোনে কোনো রকম সমস্যা থাকবে না। তো আপনি অবশ্যই সেটিংসটাকে ঠিক করার জন্য জাস্ট এই যে রিসেট অল সেটিংস এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজটুকু হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।